আজকের রেসিপি নিরামিষ পোলাও আলুর দম। প্রথমে এখানে আমরা 1 কেজি পরিমাণে কামিনীভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারেন। এরপরে নিয়েছি চিনি, ঘি, সাদা তেল। এরপরে নিয়েছি তেজপাতা, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ, কিশমিশ, কাজু। এরপরে নিয়েছি ধনেপাতা, ক্যাপসিকাম, আদা আর দুটো শুকনো লঙ্কা। এরপরে আলুর দমের জন্য নিয়েছি গোটা 5টা আলু। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। জল দিয়ে ঢাকনা ঢেকে দেব। এবার বসিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে হতে পোলাওয়ের চালটা মাখিয়ে নেব। এবার পোলাওয়ের চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার চালটাকে ভালো করে ঝরিয়ে নেব। দেখুন, ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। চালটাকে এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে দেব পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো চিনি, ঘি দিচ্ছি। এবার দিচ্ছি আদা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। একটা সিটি পড়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এর মধ্যে এবার ঢেলে নিচ্ছি। এবার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে নিচ্ছি। আলুগুলোকে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, বড় করতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা গরম মশলা। এবার লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য হিং, এতে সেন্টটা খুব সুন্দর হবে। এর মধ্যে এবার দিয়ে দেব থেতো করে রাখা আদা। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল। এবার দিচ্ছি টমেটো কুচি, একটু ভেজে নেব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি লবণ, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম, একসাথে কষে নেব।
মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষে নেব। এবার একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। ভালো করে এবার কষতে হবে। অনেকটাই কষা হয়ে এসছে। কষা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়া যাবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দেব। ঢাকনাটা এবার খুলে নেব। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাজু। এগুলোকে আমরা গুঁড়ো করে দিয়েছি, এতে খুব টেস্টটা সুন্দর হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা তো খুব সুন্দর হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ঘি আর দেবো গরম মশলা। এটাকেও মিশিয়ে নিচ্ছি। আলুর দমটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। নামানো হয়ে গেছে বাটিতে। দেখুন কতটা সুন্দর লাগছে। 1 ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে এবার দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী। এবার ভালো করে ভেজে নেব এগুলোকে। আমরা এখানে হাঁড়িতে করছি, আপনারা চাইলে এটা কড়াইও করতে পারেন। এগুলো ভাজা হয়ে গেছে। আমরা যেহেতু 1 কেজি চাল নিয়েছি, তাই এখানে 8 বাটি জল দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দেবেন। 8 বাটি জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে ভালো করে ফুটতে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিশমিশ, কাজু। এবার এর মধ্যে দিয়ে দেব চাল। এবার ঢেকে দেব।
এবার ঢাকনাটা খুলে দেখে নিব। পোলাওটা অনেকটাই হয়ে এসছে আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, এতে খেতেও খুব সুন্দর লাগবে। আর একবার ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন পোলাওটা রেডি হয়ে গেছে। এবার আমরা 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবো। এবার এর ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেব। এবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এবার খুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা থালায় নামিয়ে নিচ্ছি। পোলাওটা থালাতে বাড়া হয়ে গেছে। এর ওপরে এবার কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আজকের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে এরকম করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।